বাবা, ওর নাম মুন্না। মুন্না, এদিকে এসো। আমার বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিল্ডার্স অফিসের জরুরি কাজে বাবা চিটাগং থেকে আমার এখানে এসেছে। বেলা বারোটার মধ্যে পৌঁছতে না পারলে কাজটা হবে না। আজ আবার পরিবহন ধর্মঘট। তুমি বাবাকে একটু লিফট দেবে?
নিশ্চয়ই, আসুন আঙ্কেল, চলুন।
ঠিক আছে, চল।
তোমার মেয়ে কমিশনার অফিসে চাকরি করে বলে আমি ভয় পাই না। ফ্ল্যাটের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারোনি, তাই কিস্তির বিশ লক্ষ টাকা ফরফিট।
কিন্তু বুকিং দেওয়ার সময় তো এমন কোনো কথা ছিল না।
গতকাল কি কথা বলেছি, আজ সেসব কথা আমার মনে নেই। যাও যাও এখান থেকে।
এ দেখুন,
দেখা দেখির কিছু নেই।
হ্যাঁ,
ওই ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
খবরদার খবরদার, গায়ে হাত দেবে না, একদম গায়ে হাত দেবে না বলে দিচ্ছি।
এই গায়ে হাত দিস না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে, বের কর।
দেখুন, বাড়াবাড়ির কিন্তু একটা সীমা আছে।
কি করবি তুই? পুলিশ গুন্ডা দিয়ে আমাদের শায়েস্তা করবি? হ্যাঁ, যা পারলে করিস।
পারলে নয়, আমার এই কষ্টের টাকা আমি আদায় করবই।
নিয়ে আসিস, কাকে নিয়ে আসবি? এখন যা, যা ভাগ, ভাগ এখান থেকে, ভাগ।
কি বলছেন আপনি?
ঠিকই বলছি বাবা, কিন্তু অন্তরাকে এখন আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না।
আঙ্কেল, এখন অন্তরাকে কিছু বলার দরকার নেই, এই বিষয়টা আপনি আমার উপর ছেড়ে দিন।
ঠিক আছে বাবা।
মিস্টার ডেভেলপার,
বুঝলি গিন্নি, হাসিমের ফ্ল্যাটটা তোমার ভাইয়ের নামে লিখে দিলাম, ফ্রি অফ কস্ট।
আসুন দেখি।
Six hundred.
Six hundred, ওইদিকে যাও। সর্বমোট দু হাজার চারশত স্কোয়ার ফিট স্যার।
ওকে.
এই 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 কি করছিস সব? হ্যাঁ,
চপ। বেডরুম কয়টা?
পাঁচটা।
নোট করুন ম্যানেজার সাহেব। এই যে আন্টি, কিচেন কোন দিকে?
ও ওইদিকে।
লিসেন, ফ্ল্যাট আমার পছন্দ হয়েছে।
তাহলে ফুল টাকা পেমেন্ট করে কালই আমার কাছ থেকে ফ্ল্যাট বুঝে নেবেন।
No problem.
আমার ফ্ল্যাট বিক্রি করার তুমি কে?
আমি? আমার পরিচয়টা তুই সময় মতোই পেয়ে যাবি। হাশেম সাহেবের বিশ লাখ টাকা আত্মসাৎ করে সেই ফ্ল্যাট তুই তোর শালার নামে লিখে দিয়েছিস। এক ঘন্টার মধ্যে তুই সমস্ত টাকা ফেরত দিয়ে দিবি, সুদ সহ টাকা ফেরত দিবি তিরিশ লাখ।
না দিলে কি করবি তুই? এই কি করবি?
কি করব দেখতে চাস?
আমি কি করতে পারি এটা তার একটা নমুনা। আমার কথা মতো টাকা ফেরত না দিলে তোর এই বাড়ি, গাড়ি, বিল্ডার্স কোম্পানি সব আমি জ্বালিয়ে দেব এক ঘন্টার মধ্যে, স্রেফ এক ঘন্টার মধ্যে।
বলো বাবা,
অন্তরা, বিল্ডার্সের মালিক তার লোক মারফত আমার সব টাকা ফেরত পাঠিয়েছে, বাড়তি সুদ দিয়েছে দশ লাখ টাকা।
বলো কি?
তবে আর বলছি কি,
ওরা বোধহয় জেনে গেছে তোমার মেয়ে পুলিশ কমিশনার অফিসে চাকরি করে। এইখানে আমাকে সবাই ভয় পায় তো।
আমারও সেরকমই ধারণা। শোন, আমি এখন ব্যাংকে যাচ্ছি, ব্যাংকের কাজ সেরে চিটাগাংয়ের গাড়ি ধরতে হবে, পরে আবার ফোনে কথা হবে, কেমন? বাই। হ্যাঁ, এই যে মুন্না, একটা খুশির খবর আছে।
খুশির খবর?
ফ্ল্যাটের সব টাকা ওরা সুদ সহ ফেরত দিয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, আসলে লোকটাকে যতটা খারাপ মনে করেছিলাম ততটা খারাপ নয়।
আমি জানি ভালো না খারাপ।
ওই হাসেম মিয়া কি তোর বাপ যে আমাকে না জানিয়ে তুই তিরিশ লক্ষ টাকা তাকে ফেরত দিয়েছিস?
আপনাকে জানাবার কোনো সুযোগ পাইনি ভাই।
আমার বড় কুটুম পাশা, এই শহরের গডফাদার, তার বোন জামাইয়ের তিরিশ লক্ষ টাকা হুমকি দিয়ে নিয়ে যেতে পারে, সেই বড় গুন্ডাটা কে?
মুন্না।
মুন্না?
হ্যাঁ মুন্না, আমাদের সবকিছুর মধ্যেই এখন আঙ্গুলি করছে।
হুম, আচ্ছা, ইন্সপেক্টর আরজু তো আমাদের হাতের মুঠোয়। হুম, এক কাজ করো শিকদার, হয় একটা ফ্ল্যাট নতুবা মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে আরজুকে দিয়ে মুন্নাকে এনকাউন্টার করে দাও। হুম।
আগামীকাল যদি ইন্সপেক্টর আরজুর রিপোর্টের উপর বাচ্চু আর রাজুর জামিনটা হয়ে যায়, তাহলেই বুঝবো আরজুকে টাকা দিয়ে সব কাজ করানো সম্ভব।
ধরো তো মা, এই টাকাগুলো রেখে দাও, টিনার বিয়েতে খরচ করো।
এত টাকা তুই কোথায় পেলি?
ওহো, এত প্রশ্ন করো না তো মা, রেখে দিতে বললাম, রেখে দাও।
ভাইয়া, এ কি মা, এত টাকা?
বলতে পারবো না, আরজু হাতি দিয়ে বেরিয়ে গেল।
মা, আমার মনে হয় কোনো অসৎ কাজের জন্য ভাইয়া ঘুষ নিয়েছে।
ইয়েস পাশা ভাই, ইয়েস, নো চিন্তা, ডু ফুর্তি।
রিপোর্ট যেভাবে দিয়েছি তাতে রাজু আর বাচ্চুর জামিন হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট।
সম্ভব হবে না মানে? এক লাখ টাকার দশটা বান্ডিল দিয়েছি।
তাহলে আরো একটা কাজ করো ভাইয়া, লাখ পাঁচেক টাকা নিয়ে তুমি থানায় যাও, কিছু সময়ের জন্য ইন্সপেক্টর আরজুকে থানায় বসিয়ে রাখো।
কেন?
ওরা জেল থেকে বের হওয়ার আনন্দে আমরা ইন্সপেক্টরের বোনকে নিয়ে রং খেলবো।
কি রং খেলতে চাস?
হ্যাঁ,
ওই দিন আরজু আর মুন্নার হাতের মার খাওয়ার কথা তোদের মনে নেই?
ওটা তোকে দেখানোর জন্য মেরেছিল, তুই শুনলে চমকে উঠবি। আমরা দুই ভাই তোর ছেলের দেওয়া তদন্ত রিপোর্টে জেল হাজত থেকে জামিনে বেরিয়ে এসেছি।
মা, বৌমা, বৌমা, আরজুকে ফোন করো বৌমা।
ফ্ল্যাট আমার চাই চাই।
নো চিন্তা, তুমি শুধু মুন্নাকে এনকাউন্টার করে দেবে, ফ্ল্যাট তোমার হবেই।
বৌমা তাড়াতাড়ি করো।
ইন্সপেক্টর, ফোনটা ধরো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
আরজু তুই জলদি বাড়িতে চলে আয়, জলদি।
sorry, wrong number, wrong number.
কি বললো, কি বললো বৌমা? ফোন রেখে দিল।
এই থামো থামো।
ওই মামা বন্ধ কর। ওই ওই শাশুড়ি আম্মা, তম্মা তম্মা।
তোমার শরীরে পুলিশের পোশাক আছে কি নাই আমি সে কথা শুনতে চাই না। তুমি।